যে প্রশ্ন করা দরকার ছিল এখন শুভেন্দু অধিকারীকে তুমি এখন বিজেপির প্রতিনিধি কালকে কার প্রতিনিধি থাকবে বলতে পারবো না কিন্তু তোমাকে জবাব দিতে হবে তুমি বর্তমান যে সরকারে আছো সেই সরকার বছরে দু কোটি চাকরি দেবার গল্প শুনিয়েছিল এগারো বছরে বাইশ কোটি চাকরি ভারতবর্ষে কারা কারা পেয়েছে সেই জায়গাটা আগে দেখাও প্রশ্ন করার দরকার ছিল এই জায়গায় দাঁড়িয়ে যে আপনার এগারো বছর সরকার চলছে আপনারা গল্প শুনিয়েছিলেন যে আচ্ছা দিনের গল্প এক টাকা দিলে এক ডলারের গল্প শুনিয়েছিলেন আমরা কি দেখছি দু সালে একষট্টি টাকা দিলে একটা ডলার পেতাম আর দু সালে এগারো বছরের মধ্যে এমন আচ্ছে দিনের গল্প শুনিয়েছো আমাকে উনআশি টাকা দিলে একটা ডলার কিনতে হচ্ছে আপনারা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন এখন ছিল প্রশ্ন করার সময় যে আপনারা দু সালের আগে নাকি বুড়া দিন ছিল এখন আচ্ছে দিন হয়েছে কিন্তু আপনাদের আচ্ছে দিন কেমন আমরা বুঝতে পেরেছি কদিন আগে ধানতেরাসের অনুষ্ঠান গেল না আমাদের সমাজের হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস কি যে ধানতেরাসের দিনে একটু সোনা গহনা কিনলে তাদের লক্ষ্মী লাভ হবে তাদের বিশ্বাসে আপনার আমার কলম একটু ক্ষমতা নেই তাদের বিশ্বাস সেটা আপনি তো পুষ কি বলছি বুঝতে পারছেন দু সালে ১০ ক্যারেট 10 গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল মাত্র আঠাশ হাজার টাকা আজকে দিনের স্বপ্ন দেখালো আজ সামনে দেখিয়ে আমার হিন্দু ভাইদেরকে ধর্মীয় কাজে আরো বরঞ্চ বাধা দিয়ার হচ্ছে হে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে আমি শুভেন্দু অধিকারীকে এই নন্দীকে আমের মাটি থেকে জানতে চাই যে দু সালে 10 গ্রাম সোনার দাম ছিল আঠাশ হাজার টাকা আর দু সালে কি করে এক লক্ষ আঠাশ হাজার টাকার দাম হলো তাহলে আমার হিন্দু ভাইরা ক্লাসের সময় একটু যে সোনা কিনবে শান্তির সাথে তুমি হিন্দু হিন্দু ভাই ভাই করলো কেন এক লক্ষ টাকা দাম বাড়লো এই এগারো বছরে এর জবাবটা অন্য কেউ দেবে না সুরেন্দ্র অধিকারীকে দিতে হবে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে তাহলে হিন্দু ভাইরা ধানতেরাসের দিনে ধর্মীয় ভাবে তাদের বিশ্বাস সোনা কিনলে লক্ষ্মী লাভ হবে তাহলে যদি বেশি দাম হয়ে যায় সে সোনা কিনতে পারবে তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দুর উপকার করলো না ক্ষতি করলো এগারো বছর ধরে বিজেপি হিন্দুর ক্ষতি করলো না উপকার করেছে এই ধরনের ব্যাপকভাবে ক্ষতি করেছে এই প্রশ্নটা করার দরকার ছিল তার পরিবর্তে ভাইজান এসে কি বোঝাচ্ছে আধারের সাথে প্যান কীভাবে হবে কিভাবে ফর্ম ফিল হবে এই কাজে আমাদেরকে পাগলা করে রেখে দিয়েছে এটা বিজেপি তৃণমূল করে করেছে তৃণমূলকে আজকে এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল নন্দীগ্রামের যে প্রাইমারি স্কুলগুলো আছে কেন শিক্ষক নাই দু সালে যারা টেট পাস করে বসে আছে তারা পঞ্চাশ হাজার যে ভ্যাকান্সির দাবি তুলেছে একদম ভ্যালিড তাদের ডিমান্ড সেই ডিমান্ড অনুযায়ী এখনো পর্যন্ত পঞ্চাশ হাজার স্কুলে একটি করে যদি সিটার দেওয়া হয় পঞ্চাশ হাজার টিচার কেন নিয়োগ হচ্ছে না এই দাবিটা তোলার দরকার ছিল তার পরিবর্তে কোথায় সই করতে হবে কোথায় ছবি লাগাতে হবে ভাইজানকে বলতে হচ্ছে কারণ এমন অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছে এটা হচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি ওরা আপনাকে আমাকে মূল মুদ্রা মূল ডিমান্ড থেকে দূরে সরিয়ে রেখে কখনো দেখেন না ভোটার কার্ডের সাথে আধার কার্ডের প্যান লিঙ্ক করো ব্যাংকের সাথে আধারের লিঙ্ক করো অমুকের সাথে তমুকের করো এই নিয়ে হুড়োহুড়ি এই নিয়ে লাইনে দাঁড় করাচ্ছে এটাও একটা ওই লাইনে দাঁড় করার কৌশল ছাড়া আমি কিছু আর মনে করছি না তাই বন্ধুগণ আমাদের যেমন স্বাভাবিক জীবনযাপন করি সকালে উঠে যে মাঠে যাই যে সাংবাদিকতার কাজ করে যে যে ডেলিভার যে ভ্যান চালায় যে রিক্সা চালায় যে শিক্ষকতা করে যা যে হাউজ ওয়াইফ প্রত্যেককে বলবো হেডেক নেওয়ার কোনো জায়গা নাই স্বাভাবিক জীবনযাপন করুন আর এই ফর্মটা আর বুঝিয়ে গেলাম বারো যারা আমার থেকে ভালো করে যারা অনলাইনে বোঝাচ্ছে সেই দেখে আপনারা ফর্ম ফিল করুন ভয় খাবার দরকার নেই প্রশ্ন করার দরকার ছিল মমতা ব্যানার্জিকে এখানে দাঁড়িয়ে আজকে যে হসপিটালে এখানে ডক্টর নয় ডক্টর থাকলে নার্স নার্স থাকলে ঔষধ নয় এমনও ঘটনা ঘটেছে আমি তো অনেক আগে থেকে বলছি রিসেন্ট পেপারে পাবলিশ হয়েছে মুর্শিদাবাদের টমকলে অত্যাধুনিক মানে এক্স রে মেশিন কিন্তু দুর্ভাগ্য এক্স রে মেশিনের যে রিপোর্টটা বার হবে প্লেট বলি না আমরা সহজ ভাষায় মেডিকেলের ভাষায় কি বলে আমি জানি না আমরা গ্রাম্য ভাষায় বলি কি এক্স রে প্লেট ওই এক্স রে প্লেটটা যে হবে প্রিন্ট হয়ে আসবে সেই প্লেট নাই কিন্তু সুপার স্পেশালিটি হসপিটাল তাহলে প্রশ্ন করার দরকার তো আজকে যে পঁচিশ হাজার কোটি টাকা এক বছরের স্বাস্থ্য বাজেট আপনি বরাদ্দ করেছেন পশ্চিমবাংলার সাড়ে দশ কোটি মানুষের জন্য আবার আপনি সাথে সাথে স্বাস্থ্যসাথী কার্ডের নামে বোকা বানিয়ে দিয়েছেন মানুষকে ওটা বোকা বানানোর কলচার আর কিছুই নয় প্রাইভেট সংস্থাগুলোকে বরাদ্দ দিয়েছে তো আপনি এখন তাহলে হসপিটালে এক্স রে প্লেট নাই কেন এই প্রশ্ন করার দরকার ছিল তো তার পরিবর্তে আপনি কি প্রশ্ন করছেন কি করছেন কিভাবে আমার নামটা বানান ভুল হয়ে গেলে সাদা কালি দিলে চলবে তো তাই এটা হচ্ছে যদি ভুল করে ফেলি না দিলে হবে তো এই কাজ হচ্ছে না প্রশ্ন করার দরকার ছিল মোদীকে এত রেলের অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন এর জন্য মোদি তাই বলবেন কি করে আপনাকে জানিয়ে যাই দু হাজার তেইশ সালে একটা যাও একদম বাড়ি চলে যাও দু হাজার তেইশ সালে একটা আরটিআই হয়েছিল আরটিআই এর যে রেলের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে সেফটি সিকিউরিটি ডিপার্টমেন্টের ভ্যাকান্সি কত দু হাজার তেইশ সালে এক লক্ষ সাতাত্তর হাজারের অধিক ভ্যাকান্সি সেফটি সিকিউরিটির অভাবের জন্য অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে ভাই এক লক্ষ সাতাত্তর হাজারের অধিক রেলের অ্যাক্সিডেন্ট এই সরি ভ্যাকান্সি এখন তো আরো বেড়ে গিয়েছে প্রায় তাহলে এখন দু লক্ষর তাহলে এত লোক রেলের সেফটি সিকিউরিটি ডিপার্টমেন্ট সামলানোর লোক অভাব ফলে আজ অ্যাক্সিডেন্ট হচ্ছে তো এই প্রশ্ন করার দরকার ছিল তার পরিবর্তে কি হচ্ছে ওই আমরাই প্রশ্ন করছি মোদি তাহলে ফর্মটা ফিল করবে কি করে এই প্রশ্ন হচ্ছে কিন্তু প্রশ্ন আমাদের মূল মোদায় যে আপনি গল্প শুনিয়েছিলেন কি বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবো চুন মুসলমানদের অ্যাকাউন্টে দিতে হবে না আমার কটা হিন্দু ভাই পেয়েছে দেখাক

বিপদে পড়লে আপনার পাশের লোক মুসলিম আপনি বিপদে পড়ছে মানে হিন্দু ভাই আগে ছুটে আসবে আর হিন্দু ভাই বিপদে পড়েছে মানে মুসলমান ভাই যে তার বিপদে ঝাঁপিয়ে পড়বে বিপদ থেকে উদ্ধার করার জন্য সুতরাং আমরা আলাদা হব না আমাদের আলাদা করতে কে চেয়েছিল ব্রিটিশরা কি বঙ্গভঙ্গ করে অ্যান্ড এন্ট্রি রাইফেল মনে আছে তো ওই কার্তুজের এতে ছিল কি তাতে কেটে কার্তুজ ঝুঁকানো যাবে না কারণ কার্তুজ কি বলছে কুকুর আর শুয়ারের চর্বি গরু আর চর্বি চর্বিতে তৈরি গরু আর সুয়ের চরি কেন হিন্দু ভাইরা গরুর চর্বি থাকলে মুখে নাও নিতে পারে আর মুসলিম ভাইরা মুখে তাহলে লড়াই হবে না কত প্ল্যান দেখেছিলেন আজকে হিন্দু হিন্দু ভাই ভাই করছে বসে আছে দুইজন হিন্দু ভাইরা ভাবছে মুসিমেন্দু অধিকারী আমাকে বাঁচাবে আর আমাদের মুসলিম ভাইরা ভাবছে দিদি যখন হিজাব দিয়েছে চিন্তা নেই বাঁচিয়ে নেবে বাঁচানোর নাম করে কবরস্থানে নিয়ে যাচ্ছে আর ও হিন্দু হিন্দু ভাই ভাই বলে শ্মশানের দিকে টেনে নিয়ে যাচ্ছে এই দুই রাজনীতিক কারবারির বিরুদ্ধে আমাদের কি করতে হবে লড়াই করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নন্দীগ্রামের হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলেতে হবে আওয়াজ তুলতে হবে দিকে যেমন আমাদের অদিত্য বেরার খনিদের শাস্তির ব্যবস্থা করতে হবে শেখ সেলিমের খনিদের ব্যবস্থা করতে হবে কাঁধে কাঁধ মিলে আওয়াজ তুলতে হবে নন্দীগ্রামের সরকারি স্কুলে টিচার দিতে হবে নন্দীগ্রামের হসপিটালে রক্ত দিতে হবে রাস্তাঘাট উন্নয়ন করতে হবে তো সামাজিক ভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এই দাবি শুধু মুসলিম তুললে হবে না এই দাবি শুধু হিন্দু তুললে হবে না এই দাবি নন্দগ্রামের মানুষকেই তুলতে হবে ধন্যবাদ সকলকে আজকের এই বক্তব্য এখানে আমরা সমাপ্ত করছি আগামী দিনে আসবো বলে যাচ্ছি এখানে শুনে লাশ কথা শুনে যান আগামীতে আবার নন্দীগ্রামে আসবো দেখি কেউ আটকাতে পারে হ্যাঁ আমি আবার শেষ করছি আবার শেষ করছি আবার আমার কথাটা শুনে আপনারা বাড়ি যান আবার আমি যে কথা বলছি শুনে বাড়ি যান পুলিশকে অযথা দোষ আমি দিতে আর পক্ষে নয় কারণ আবারও বলছি মন্দিরের ঘন্টার মতো বরঞ্চ আওয়াজ তুলতে হবে আমাদের এক মঞ্চ থেকে যে সরকারি কর্মচারী পুলিশ স্কুল মাস্টার থেকে শুরু করে যাদের তাদের দিয়ে কেন কেন্দ্রীয় সমাহারে হচ্ছে না এই আওয়াজটা তুলতে হবে আওয়াজ তুলবেন তো ভাই একটু এদিকে ঘুরে যান দেখান পুলিশের দিয়ে কেন বাকি আছে আওয়াজটা তুলবেন তো নাকি যতই পুলিশ আমাদের কাটকানোর চেষ্টা করুক ওই পুলিশের দিয়ে কেন বাকি আছে রাজ্য সরকারের কাছে আমরা দাবি করছি অবিলম্বে আমাদের পুলিশের দিয়ে ব্যবস্থা করে দেওয়া হোক সাথে সাথে আওয়াজ তুলতে হবে কেন আমাদের একটা পুলিশ আট ঘন্টার বেশি ডিউটি করবে এক একটা পুলিশকে আমরা দেখছি দশ ঘন্টা বারো ঘন্টা চৌদ্দ ঘন্টা ডিউটি করছে তারাও আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য পুলিশের যে আড়াই লক্ষ শূন্য পদ আছে অবিলম্বে সেই আড়াই লক্ষ শূন্য পদ যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করা হোক পুলিশকে আট ঘন্টার বেশি ডিউটি করতে দেওয়া যাবে না এই দাবিটাও আমরা আজকে এখান থেকে তুলছি পুলিশ আমাদের আটকাতে পারে কিন্তু আমরা পুলিশের ভালো চাইবো পুলিশকে আমরা পরিবারের বাইরে নয় আমাদের এই যে পরিবার এর একটা গুরুত্বপূর্ণ সদস্যকে পুলিশ সুতরাং তাদের আমরা নিচে নেব বিপদ হয়ে যাবে আজকে আপনারা যারা এসছেন শান্তশিষ্টভাবে বাড়ি যান আমি এখান থেকে আপনারা সরে যান মিডিয়া বন্ধুরা হাঁটাইয়ে নেতৃত্বরা যারা আছেন আপনাদের বলবো দায়িত্ব নিয়ে লোকগুলোকে সাইড করে দেন তোমরাও সাইড হয়ে যাও নেত্রী কালুবাবু লোকগুলোকে সরিয়ে দাও এর গেটের এর বাইরে যাও এর বাইরে আপনাদের কাজ এখন নয় এবারে একটি মিডিয়ার মাধ্যমে রাজ্যের মানুষকে পৌঁছাতে হবে তো নাকি তৃণমূল কংগ্রেস পুলিশকে আগিয়ে দিয়ে একটা শান্তিপূর্ণ সভা যেখানে এসআইআর নিয়ে নাগরিকদের মধ্যে হয়রানি তৈরি করতে যাচ্ছিল সেইটা বন্ধ করার অপচেষ্টা চালিয়েছে মিডিয়ার মাধ্যমে রাজ্যের মানুষকে জানাতে হবে তো নাকি ভাই তাহলে আপনারা মিডিয়ার কাছ করতে দিন